সম্মানিত স্থিতি, আজকে আমরা আমাদের সমাজের মাঝে দেখতে পাই, যার মাঝে যে ব্যক্তি সমাজের মাঝে ধনী তাকে সম্মানিত ব্যক্তি হিসেবে গণ্য করা হয়, অথবা বংশ পরম্পরায় যারা ধনী বা বংশ পরম্পরায় যারা সম্মানিত তাদেরকে সম্মানিত হিসাবে উল্লেখ করা হয়। কিন্তু প্রকৃতপক্ষে তারা সম্মানিত নয়। সম্মানিত হচ্ছে তারা যারা আল্লাহকে ভয় করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাস আকরাম, হে আল্লাহর নবী, কোন ব্যক্তি সবচাইতে বেশি সম্মানিত? তিনি বললেন, আকরামু ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের নিকট সবচাইতে বেশি সম্মানিত হবে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে চলে, যার মধ্যে পরহেজগারিতা আছে। যে ব্যক্তি, কোন ব্যক্তি যদি কোনো অন্যায় কাজ দেখতে পায়, কোনো খারাপ কাজ দেখতে পায়, কোনো অশ্লীলতার সুযোগও পায়, গোপনে পায়, প্রকাশ্যে পাক, যে কোন অবস্থায় থাকুক না কেন, সে একমাত্র আল্লাহকে ভয় করবে। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে তার প্রতিদান স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিবেন, যার প্রতিদান হতে পারে জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত স্থিতি, তাকওয়া এমন এক বিষয় যে বিষয়টা যদি একজন মানুষের মাঝে না থাকে তার মনুষ্যত্ব হারিয়ে যাবে। তাকওয়া যদি সমাজের মধ্যে না থাকে, সমাজে ছড়িয়ে পড়বে অশ্লীলতা, বেহায়াপনা, নির্লজ্জতা, এগুলো ছড়িয়ে পড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বক্তব্যের মধ্যে বললেন, আতাদরুনা মা আকসারু মা ইয়াদখুলুন নাস আল জান্নাহ, তোমরা কি জানো কোন সেই জিনিস যা মানুষদেরকে বেশি বেশি জান্নাতে নিয়ে যায়? আতাদরুনা মা আকসারু মা ইয়াদখুলুন নাস আল জান্নাহ, তোমরা কি জানো কোন সেই জিনিস যা মানুষদেরকে বেশি বেশি জান্নাতে নিয়ে যায়? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকওয়াল্লাহ, সেটা হচ্ছে আল্লাহকে ভয় করা, ওয়া হুসনুল খুলুক, এবং উত্তম চরিত্র। তোমরা কি জানো কোন সেই জিনিস, কোন সেই বিষয় যে বিষয়গুলো মানুষদেরকে বেশি বেশি জাহান্নামে নিয়ে যায়? সেটি হচ্ছে আলফামু, মুখ, দ্বিতীয় হচ্ছে আল ফারাজু। আবার বলছি, তোমরা কি জানো কোন সেই জিনিস যে বিষয়টি মানুষদেরকে বেশি বেশি জান্নাতে নিয়ে যায়? তিনি বললেন তাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করা, দুই হুসনুল খুলুক, উত্তম চরিত্র, যার মাঝে পরহেজগারিতা থাকবে, পৃথিবীতে যে কোন স্থানে যেভাবে হোক তাকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে সে আল্লাহকে ভয় করবে। যতই গোপনে অশ্লীলতা করার সুযোগ হোক, যতই গোপনে পাপ করার সুযোগ থাক না কেন, সে আল্লাহকে ভয় করে নিশ্চিত ফিরে আসবে। এবং হুসনুল খুলুক, উত্তম চরিত্র, ভালো চরিত্র, ভালো ব্যবহার, মানুষদের দেখলে সালাম দেওয়া, তাদেরকে ভালো মন্দ জিজ্ঞাসা করা, তাদের সাথে ভালো আচরণ করা, এই দুটি গুণ যার মাঝে থাকবে, এক তাকওয়াল্লাহ, আল্লাহকে ভয় করা, দুই হুসনুল খুলুক, উত্তম চরিত্র, আল্লাহর রাসূল বললেন সে ব্যক্তি জাহান্নামী। সুবহানাল্লাহ। সম্মানিত স্থিতি, আর যে দুটি গুণ, যে দুটি গুণ যদি তার মাঝে থাকে এক হচ্ছে আলফামু, মুখ যা ব্যক্তি হেফাজত করতে পারে না, যে সময় যা ইচ্ছা হয় তাকে তাকে যেভাবে পারে অপমান অপদস্থ করার চেষ্টা করে, মানুষ কে কাকে কি বললো সেগুলো লক্ষ্য করে না, মুখ দিয়ে একটা মনে আসলো আর বলে দিল, এরা বেশি বেশি জাহান্নামে যাবে। আর দ্বিতীয় হচ্ছে আল ফারাজু, লজ্জা স্থান। যে ব্যক্তি লজ্জা স্থান হেফাজত করতে পারে না, যে ব্যক্তি তার যৌবনের সময় লজ্জা স্থান হেফাজত করতে পারে না, তারাই বেশি বেশি জাহান্নামে যাবে। সম্মানিত স্থিতি, এই তাকওয়া এমন এক বিষয় যে বিষয়কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্নভাবে বলেছেন মানার জন্য। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল্লাহ হাইথুমা কুনত ওয়া আতবি'আস সাইয়্যাতাল হাসানাতা তামহুহা ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান। যে পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যে স্থানেই থাকো না কেন আল্লাহকে ভয় করো, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়া আতবি'আস সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, এবং তোমরা যদি কোনো খারাপ কাজ করে ফেলো, কোনো গুনাহের কাজ করেই ফেলো, কোনো অশ্লীলতার কাজ করেই ফেলো, তাহলে তোমরা কোনো এক ভালো কাজ করো, কোনো এক ভালো কাজ করার মাধ্যমে তোমরা সেগুলো মিটিয়ে দাও। যেমন আপনি যদি কোনো খারাপ কাজ করে থাকেন, দান করেন, তার একটা সওয়াব আছে। আপনি সিয়াম রাখেন, তার একটা সওয়াব আছে। মানুষদেরকে সহযোগিতা করেন, তার একটা সওয়াব আছে। আপনি সালাত আদায় করেন, তার একটা সওয়াব আছে। এই সব সওয়াবের মাধ্যমে আপনি আপনার গুনাহগুলো কাটিয়ে ফেলার চেষ্টা করুন। সম্মানিত স্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আফদাল, হে আল্লাহর রাসূল, কোন ব্যক্তি সর্বোত্তম? তিনি বললেন, ক্বালা কুল্লু মাখমুমুল কলব, সেই সমস্ত ব্যক্তি যারা সাদুকুল লিসান, এই দুই সমস্ত ব্যক্তির সম্পর্কে বলা হয়েছে। তো সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, সাদুকুল লিসান নয় বুঝলাম, যারা তাদের কথার মধ্যে সত্যবাদী থাকে, ভালো, যারা কথা ভালো বলে, কিন্তু মাখমুমুল কলব কি? তিনি বললেন, মাখমুমুল কলব মানে হচ্ছে তারাই তাকিয়ু আন্নাকিয়ু, যারা তাকওয়াবান, যারা নিষ্কলুষ, যারা তাকওয়াবান, যারা নিষ্কলুষ, যারা তাকওয়াবান, যারা নিষ্-, যারা পাপ, যাদের পাপ নেই, তারাই হচ্ছে মাখমুমুল কলব। আর মাখমুমুল কলব তারা যাদের মধ্যে নেই কোনো হিংসা, নেই কোনো পাপ, নেই কোনো আত্ম অহংকার, নেই কোনো খেয়ানত, তারাই হচ্ছে মাখমুমুল কলব। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকেই আল্লাহকে ভয় করে এবং সত্যবাদী, সত্যবাদী, ভালো কথা বলে, সঠিক কথা বলে, তারাই হচ্ছে মানুষ সকলের মধ্যে সর্বোত্তম।